সুরসাথীতে গিয়েছিলাম আজ। সুরসাথী মানে হারমোনিয়াম, তবলা, গিটার, নানা রকম বাদ্যযন্ত্রের দোকান। দোকানে ঢুকেই দেখলাম দুজন অলরেডি তখন আছেন। উনারা এসেছেন হারমোনিয়াম কিনতে। 25-26 বছরের ছেলেটিকে বলতে শুনলাম, সব থেকে ভালো হারমোনিয়ামটাই নেব, তুমি এ ব্যাপারে একটা কথাও বলবে না। না, একদম না, অত দামি হারমোনিয়াম নিয়ে কি হবে? তাছাড়া টাকাটাও তো দেখতে হবে, তোকে অতগুলো টাকা নষ্ট করতে হবে না। বললাম তো তুমি কথা বলবে না, আমি যখন ভেবেছি তখন ওটাই নেব। দোকানের লোকটি বললেন, ওটাই নিন না, দামটা একটু বেশি, তবে জিনিসটাও তো ভালো। কথাবার্তা শুনে বুঝতে পারলাম মা আর ছেলে এসেছে হারমোনিয়াম কিনতে। মায়ের বয়স কত হবে, 50-এর কাছাকাছি। ছেলেটি বলল, কাকু আপনি ঠিক বলেছেন, মা যতই বলুক দাম নিয়ে কিছু যায় আসে না, আমি ওইটাই নেব। ছেলের কথা শুনে মা বলল, কোনো মানে হয় এতগুলো টাকা নষ্ট করা? দোকানের লোকটি বললেন, ছেলের গলায় গান শুনবেন, এর থেকে আর বড় কি হতে পারে? ছেলের শখটাও তো পূরণ হবে। সঙ্গে সঙ্গে ছেলেটি বলে উঠল, মায়ের শখ পূরণ করার জন্য আমি হারমোনিয়াম কিনছি কাকু। আমার মা একসময় খুব ভালো গান গাইত, আমাদের বাড়িতে একটা হারমোনিয়াম ছিল, আমার দাদু আমার মাকে ওই হারমোনিয়ামটা দিয়েছিল। মায়ের সেই শখের জিনিসটা মা একদিন বিক্রি করে দিল। বাবার ব্যবসার তখন খুব খারাপ অবস্থা, সায়েন্স নিয়ে উচ্চ মাধ্যমিক পড়ব, অতগুলো টাকার বই কিনতে হবে। মাকে বলেছিলাম, টাকার জন্য তোমার শখের জিনিসটা বিক্রি করে দেবে? মা সেদিন বলেছিল, তাতে কি, শখের জিনিস বিক্রি করে শখ পূরণ করছি, এটা কোনো দোষের নয়। তোকে মানুষ করতে পারাটাই আমার শখ পূরণ। মাকে সেদিন কথা দিয়েছিলাম, তোমার শখের জিনিস তোমাকে ফিরিয়ে দেবই। এখন ভালো চাকরি করছি, বাবা মায়ের শখ পূরণগুলো তো করতেই হবে। আজ মায়ের শখ পূরণ করতে পারলে তবেই আমার মানুষ হওয়ার সার্থকতা। ছেলের এমন কথায় মায়ের চোখের কোণ চিকচিক করছিল। মা আর কিছুতেই নিজেকে ধরে রাখতে পারলেন না। আঁচলটা টেনে চোখ দুটো মুছে নিয়ে ছেলেকে বললেন, তোর এই কথাতেই আমার জীবনের সব শখ পূরণ হয়ে গেল। তোর পছন্দের হারমোনিয়ামটাই নেব। ছেলের দু চোখে তখন জলের ধারা। এ যে আনন্দের প্লাবন! শখের জিনিস বিক্রি করে মা একদিন শখ পূরণ করেছিল, আর আজ সেই শখের জিনিস ফিরিয়ে দিয়ে মায়ের শখ পূরণ করলো ছেলে। পাশে আমি দাঁড়িয়ে আছি। বিশ্বাস করুন, এমন অচেনা অজানা মানুষ দুটো এক অবিশ্বাস্য ভালো লাগায় আমাকে ভরিয়ে দিল। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।